আজ আমি পদ্মফুল আঁকবো। পদ্মফুল আঁকার জন্য আমি প্রথমে পেন্সিল দিয়ে ড্রয়িং করে নিচ্ছি। পদ্মফুলের অনেকগুলো পাপড়ি থাকে, আমি সবগুলো পাপড়ি এভাবে এঁকে নিচ্ছি। পদ্মফুলের পাপড়িগুলো দেখতে অনেক সুন্দর। পদ্মফুল দেখতে আসলে অনেক সুন্দর। পাপড়িগুলো আঁকা আমার প্রায় শেষ হয়ে গেছে। এখন পদ্ম ফুলের পাতা আঁকবো, তারপরে কলি এঁকে নিলাম। পাশাপাশি দুটো পাতা এঁকে নিলাম। তার সাথে এখন পদ্ম ফুলটা রং করে নেব। তা আমি পানির রঙগুলো আগে করে নিচ্ছি, তারপরে এখন ফুলের পাপড়িগুলো রং করে নিচ্ছি। ফুলের পাপড়িগুলো গোলাপি এবং হলুদ কালারের মিশ্রণে রং করছি। সবগুলো পাপড়ি আমি এভাবে কালার করে নেব। তারপর এখান থেকে হালকা হলুদ এবং সবুজের মিশ্রণে আমি কালার করে নিচ্ছি। তো এরকমভাবে আমি পদ্ম ফুলটা আর্ট করব। পদ্ম ফুলের পাশ দিয়ে আমি হলুদ কালার এবং সবুজ কালারের মিশ্রণ করে করে নিলাম। এখন পদ্ম ফুলের এটা করে নিলাম, কলি আঁকলাম। তারপরে কলিতে আমি এইভাবে একটু রং করে নিলাম। পদ্ম ফুলের পাতার চারপাশ দিয়ে ফাঁকা ছিল, সেগুলো ভরাট করে দিলাম। পদ্ম ফুলটা যেন পানির উপরে ভাসছে সেটা বোঝানোর জন্য আমাকে পানির কালারটা এই পাশ দিয়ে একটু গাঢ় করে দিলাম, যেন বোঝা যায় যে পানির উপরে ভাসছে। তারপরে রঙগুলো আমি ছড়িয়ে দিলাম। এখন পদ্ম ফুলকে আর একটু উজ্জ্বল এবং সুন্দর দেখানোর জন্য আমি আর একবার করে এর উপরে একটু ঘন রং করে দিলাম। এখন পাতাটা রং করা হয়েছে, তার উপরে আমি চারপাশ দিয়ে একটু হলুদ সাদা মিশ্রণে দিয়ে দিলাম।
তারপরে
এখন পদ্ম ফুলের কলিটা আমি এঁকে নিচ্ছি।
পদ্ম ফুলের ডাঁটাটা আমি এভাবে একটু ঘন কালার করে দিলাম।
কলিটার সাথে যে বোটা সেটা আঁকছি। কলি।